হ্যালো সবাইকে, আমি আজকের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কাল না পরশুদিন রাত থেকে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং সেই ভাইরাল পোস্ট দেখে আমার কিছু স্টুডেন্টরা ভয় পেয়ে গেছে এবং তারা আমাকে ফোন করে করে জিজ্ঞেস করেছে যে ম্যাম, এই যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা কি সত্যি, এটা কি হতে চলেছে? জানি না তোমরা কজন রিলেট করতে পারছো, বুঝতে পারছো কিনা, তাও আমি বলে দিচ্ছি। একটা পোস্ট এইরকমভাবে ভাইরাল হয়েছিল যেটাতে বলা হচ্ছে যে ফেসবুক এখন থেকে আমাদের, মানে কাল পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছিল যে এই কালকের আগে একটা রচনা বলতে পারো, রচনার মতন একটা কিছু কপি পেস্ট না করে তুমি যদি তোমার প্রোফাইলে না ছাড়ো তাহলে তুমি সম্মতি দিচ্ছ ফেসবুককে যে ফেসবুক যেন তোমার যে কোনো ফটো বা ভিডিও ফেসবুকের মতন করে ইউজ করতে পারে। তুমি যদি এই পোস্টটা কপি করে তোমার প্রোফাইলে দিয়ে রাখো, তার মানে এটা দাঁড়ালো তুমি ফেসবুককে বললে যে আমি কিন্তু এটাতে একমত নই বা আমি পারমিশন দিচ্ছি না ফেসবুককে আমার ফটো পার্সোনালি বিভিন্ন রকমভাবে ইউজ করতে। তোমরাও নিশ্চয়ই পেয়েছো। এবারে কথা হচ্ছে, সত্যি কি এই পোস্টটা সত্যি না ফেক নিউজ? প্রথমে এইটা নিয়ে ভাবতে হবে। আচ্ছা, একটা একটু না, আমরা এখন না, আমার মনে হচ্ছে ট্রেন্ড ট্রেন্ড করতে করতে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে আমরা যে একটা মানুষ, আমাদেরও ব্রেন আছে, আমাদের ভাবার ক্ষমতা ভগবান দিয়েছে, সেই জন্যই তো আমরা মানুষ, তাই না? আমাদের মধ্যে সব কিছু বিচার করার ক্ষমতা রয়েছে, ভাবার ক্ষমতা রয়েছে, সেই জন্যই তো আমরা মানুষ। কিন্তু আমরা সেই মানুষ ভগবান আমাদেরকে যেভাবে পাঠিয়েছে সেই ব্যাপারগুলো আমরা এখন আর মানে ভাবছি না। যাই কিছু ট্রেন্ড যেটাই আসছে সেটা নিয়েই আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ছি যে না, আমাদেরকে এই ট্রেন্ডে গা ভাসাতে হবে। তুমি একটা কথা আমাকে বলো তো, যখন তুমি ফেসবুকটা ইনস্টল করেছিলে তোমার কাছ থেকে একটা পারমিশন চাওয়া হয়েছিল, প্লাস যখন তুমি ফেসবুক ইনস্টল করেছো তারপরে তুমি কোনো একটা তোমার ফটো ফেসবুকে ছাড়তে যাচ্ছ, আপলোড করতে যাচ্ছ, তখন তোমার গ্যালারিতে ফেসবুক যেতে পারবে কি না তার পারমিশন তোমার কাছ থেকে চেয়েছিল নিশ্চয়ই, মনে করতে পারছো আশা করি। তুমি কিন্তু অলরেডি পারমিশনটা দিয়ে রেখেছো। এবারে কথা হচ্ছে, আমি কি এই পারমিশন দিয়েছি যে ফেসবুক আমার ফটো নিয়ে যা ইচ্ছা তাই করবে? আচ্ছা, ফেসবুক কি দেখেছো? অনেকেই আছো যারা 5 বছর 10 বছর ফেসবুক ইউজ করছো, কোনোদিন দেখেছো এরকম হয়েছে তোমার কোনো ফটো তুমি ইউজ করনি কিন্তু ফেসবুক সেই ফটোটা নিয়ে ভাইরাল করে দিয়েছে বা কিছু করেছে, পেয়েছো? নিশ্চয়ই পাওনি। কথা হচ্ছে আমরা যারা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করছি, আমাদের মেন মোটোটা কি থাকে বলো তো? মেন মোটোটা কি থাকে? আমার ওই ফটোটা যেটা আমি পোস্ট করছি বা আপলোড করছি সেটা প্রচুর লোকের কাছে পৌঁছাক, আমি সেখান থেকে প্রচুর ফলোয়ার পাই, আমি সেখান থেকে প্রচুর লাইক পাই, প্রচুর কমেন্ট পাই। আমরা সবাই এটা চাই যারাই আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছি। ফেসবুকের অত খেয়ে দেয়ে কাজ নেই, সে ওই জন্য বসে নেই। সে যদি সবার ফটো এরকম করতো তাহলে সবাই তো ভাইরাল হয়ে যেত। একটু ব্রেন লাগাও। কোনো না কোনো একজন মানুষ ওই লেখাটা প্রথম লিখেছিল এবং তার সত্যি ট্যালেন্ট আছে, তার এমন একটা লেখা, সেই লেখাটা এখন সবাই copy paste copy paste copy paste হতেই থাকছে প্রচুর। দেখো এত ভাইরাল কি করে হয়েছে? আমরাই করেছি না, মানে আমি নয়, যারা যারা করছে আর কি, তারা সবাই মিলে করেছে বলেই না আজকে সেটাকে ভাইরাল পোস্ট বলা হচ্ছে, সবার টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে। তুমি এখন যা মনে তোমার আসছে সেটা নিয়ে একটা গল্প বানিয়ে নাও এবং সেই গল্পটা যদি তুমি পোস্ট করে দাও, কে বলতে পারে সেটাও ভাইরাল হবে না? আর যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছো কি হবে। একটু ব্রেন লাগাও প্লিজ, একটু ব্রেন লাগাও, তাহলে তোমরাই বুঝতে পারবে। আমরা যখন কোনো অ্যাপস ডাউনলোড করি না, অটোমেটিক্যালি পারমিশন তুমি দিয়ে দিচ্ছ যে তোমার গ্যালারিতে ওই অ্যাপসটার পারমিশন আছে ঢোকার, পারমিশন দিয়েই তুমি নিচ্ছ। পারবে বলো তো? পারবে ফেসবুক এখন আনইনস্টল করে দিতে লাইফ থেকে? ফেসবুক আর করবে না, পারবে? পারবে না। যেটা পারবে না সেটা নিয়ে কেন এত ভাবছো? আর ফেসবুকের সত্যি খেয়ে দেয়ে কাজ নেই যে তোমার ফটো নিয়ে সে ভাইরাল করে দেবে নিজে নিজে। তুমি স্ব ইচ্ছায় যে জিনিসগুলো ফেসবুকে পোস্ট করছো, তুমি নিজে চাইছো সেগুলো ভাইরাল হোক, এটা আগে বিশ্বাস করো। তুমি কেন একটা তোমার ফটো নিয়ে তুমি পাবলিকলি ছাড়ছো? লাইক কমেন্ট পাওয়ার আশায় ছাড়ছো তো? তাহলে আবার ভাবছো কেন যে কেন এটা এটা নিয়ে কি করবে, কি করবে, কি করবে? যুগের সঙ্গে তাল মেলাতে মেলাতে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছি যেখানে কিন্তু যে কোনো সময় তোমার ফটো নিয়ে যে যা ইচ্ছা করতে পারে। শুধু শুধু ফেসবুককে দোষ দিয়ে লাভ কি? যদি মনে করো যে হ্যাঁ আমি বাবা ফটো ফটো ছাড়বো না, কিছুই করবো না, আমি শুধু ফেসবুক দেখব, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করো না, নিজের মতন শুধু দেখতে থাকো। আর প্রত্যেকের প্রোফাইলে এইরকম স্পাইগিরি করার জন্য কিছু কিছু মানুষ তো অবশ্যই বসে থাকে, যারা শুধু তাদের কিন্তু প্রোফাইলে কোনো অ্যাক্টিভিটি নেই, মানে না তারা লাইক করে, না তারা কমেন্ট করে, না কিছু করে, তবে হ্যাঁ ভিউজটা দেয়, পুরোটা দেখে এবং কোনো না কোনো জায়গায় গিয়ে সেটা সুন্দরভাবে উপস্থাপনা করে।
যেটা করবে সেটা হচ্ছে এইসব 7-5 প্লিজ ভেবো না। যেরমভাবে বোঝালাম, আশা করি বোঝা উচিত তোমাদের যে এটা ফেক নিউজ, ছড়ানোর কোনো দরকার নেই। যদি মনে করো ফেসবুক থেকে আর্নিং করতে চাইছো, সেক্ষেত্রে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করো এবং নিজের মতন করে সুন্দর করে কাজ করে যাও। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা বলে দিই, এই যে যে পোস্টগুলো আসে না তোমাদের সামনে, আমার ভিডিওর কমেন্টে গিয়ে তোমরা কমেন্ট করো, সেখান থেকে প্রচুর ফলোয়ার নিয়ে যাও, সেখান থেকে নতুন বন্ধু নিয়ে যাও, আমি ফুলের ভালোবাসা দিতে চলে এসেছি। প্লিজ এগুলো বিশ্বাস করো না। যে কোনো বড় বড় যেসব খুব বড় বড় যেসব আইডিগুলো রয়েছে, যেসব বড় বড় পেজগুলো রয়েছে, তাদের সত্যি কথা কি সময় আছে বলো তো? অতগুলো কম মানে তার সামনে যে ভিডিও আসবে সেই ভিডিওগুলো সে দেখবে, পুরোটা দেখবে, কমেন্ট করবে, লাইক করবে এবং সেখান থেকে প্রচুর বন্ধু নিয়ে যাবে। সত্যি কি তার সেই সময় আছে? সে তো ভিডিও বানাবে, সে কন্টেন্ট বানাবে, বানিয়ে আপলোড করবে, আর তার কন্টেন্টের দম আছে যে সে সাবস্ক্রাইবার বলো আর ফলোয়ার বলো, লাইক কমেন্ট বলো, সে এমনিই পাবে। কন্টেন্টে মন দাও। সময় যে স্ক্রল করে করে ভিডিও দেখছো না, সেই স্ক্রল করা বন্ধ করে ভিডিওটা নিজে বানাও। আজ থেকেই এটা ভাবো, ভিডিওটা আমি নিজে বানাবো, এমনভাবে বানাবো আর এডিট করবো যেন আমি ভিডিও দেখার কম সময় পাই, ভিডিও বানাতে বেশি ফোকাস করব। তাহলে দেখবে এখান থেকে তুমি একদিন, আজ না হোক দুদিন পরে ঠিক জায়গা পাবে। আর হ্যাঁ, আমিও যে তোমাদের কাছে এত কথা বলছি তো, আমিও কিন্তু এখনও পর্যন্ত কোনো ফেসবুক থেকে পেমেন্ট পাইনি, কিন্তু কাজ করে যাচ্ছি। কোনো একদিন হয়তো পাবো এই আশায়, জানি না, আবার নাও পেতে পারি। অনেকেই আছে যারা খেটেও পায় না, আমি সেই দলেও নাম লেখাতে পারি। বাট এটুকু বলবো, ভুল ভাল ইনফরমেশনে কান দিও না। তুমি একটা কথা আমাকে বলো তো, তোমার একটা ভিডিও ভাল লাগছে না, তুমি সেই ভিডিওটা দেখবে, পুরোটা লাইক করবে, মানে পুরোটা দেখার পরে লাইক করবে? আমাকে তো ভিডিওটা ভালো লাগতে হবে। আমি ভিডিওটা ভালোই লাগলো না, আমার যেহেতু ফেসবুক বলেছে সবার ভিডিও পুরো দেখতে হবে, আমি পুরো দেখতে থাকবো। আমার সময়ের দাম নেই নাকি? সময়ের দাম সবার আছে তো, তাহলে আমি কেন দেখবো? আমার যে ভিডিও দেখতে ভালো লাগছে না আমি সে ভিডিও দেখবো? হতেই পারে যে ভিডিওগুলো আসছে ফিডে সেটা খুব বাজে ভিডিও, বাজে মানে আশা করি বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। তো সেই ভিডিওটা আমি বসে বসে দেখবো পুরোটা, যেহেতু আমার সামনে এসে গেছে তাই সম্ভব। আবার ওই ভিডিওতে গিয়ে আমি কমেন্টও করবো, সেটাও কি সম্ভব? সম্ভব না। এইসব মানে বোকা বানাচ্ছে আর তোমরা বোকা হচ্ছ। এইসব বোকা হয়েও না প্লিজ। নিজে যদি মনে করো প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবো, নিজে খাটবো, নিজে কাজ করব, নিজের মতন করে নিজে ভিডিও তোর মানে বানাও, বানিয়ে ছাড়তে থাকো। কে দেখলো না দেখলো কিচ্ছু ভেবো না প্লিজ, শুধু করে যাও।
উনি ওপরে বসে আছে, যদি মনে হয় যে হ্যাঁ তোমার কষ্টটা সার্থক, উনি ঠিক তোমার দেবে। আর যদি মনে হয় যে না তুমি ঠিকঠাক করে কাজ করোনি, উনি দেবে না, ব্যাস হয়ে গেল। এখানে ফেসবুক এই ওই সেই, মানে এটা করলে এটা হবে, ওটা করলে তবে তুমি রিচ পাবে, তবে তুমি ফলোয়ার পাবে। আরে কোনো নিয়ম সেইভাবে কাজ করে না গো। এই করে না তোমার সময়টা নষ্ট করছো। আর যারা যারা এই কি যেন বলে ওটাকে, এনগেজমেন্ট গেম নামক যেসব জিনিসগুলো, সেগুলো যারা করছে তারা উল্টে গেনার হয়ে যাচ্ছে। কিন্তু আলটিমেট তুমি শুধু স্ক্রল করতে করতেই তোমার লাইফটা কেটে যাচ্ছে। এটা প্লিজ করো না। যদি মনে করো ফেসবুকটাকে প্ল্যাটফর্ম হিসেবে ভালোভাবে নেবে এবং সেখানে তুমি আর্নিংয়ের একটা প্ল্যাটফর্ম হিসেবে দেখবে, সেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করো, নিজের মতন করে খেটে যাও, একদিন নিশ্চয়ই তুমি ফল পাবে। আর ফেসবুকের সত্যি খেয়ে দেয়ে কাজ নেই যে ফেসবুক তোমার ফটো নিয়ে কিছু করবে। তাই এই ফেক নিউজগুলো ছড়ানো বন্ধ করো, বিশ্বাস করা বন্ধ করো। হ্যাঁ, আসছে সামনে, দেখতে থাকো, দেখে নাও, পড়ে নাও, ঠিক আছে, বাট ওটা ব্রেনের মধ্যে এফেক্ট ফেলতে দিও না। আমরা তো মানুষ, মানুষের এই ধর্মটা তো আছে যে আমরা বুদ্ধি দিয়ে বিচার করতে পারি। কোথায় গেল তোমাদের সেই বুদ্ধিগুলো? এইগুলো সত্যি নিউজ বলে আবার ভয় পাচ্ছ? আমাকে ফোন করে জিজ্ঞেস করছো তোমরা, আমার কিছু স্টুডেন্টের কথা বলছি, ম্যাম সত্যি কি আমাদের ফটো নিয়ে ফেসবুক যা তা করবে, ফেসবুকে তাহলে সব ফটোগুলো কি তুলে নেবো? আরে এত প্যানিক করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত বছর যখন ফেসবুক তোমার ফটো নিয়ে কিচ্ছু করেনি, এখনও করবে না। কাল দিনটা তো কেটেই গেল, কই কিছু হয়েছে কারোর? প্লিজ এগুলো বন্ধ করো। তো এইরকম টপিকে আমি কোনোদিন কোনো ভিডিও বানাইনি, এটাই আমার ফার্স্ট টাইম ভিডিও, যেটা আমার মনে হলো যে স্টুডেন্টরা যেহেতু জিজ্ঞেস করছে বারবার, দু তিনজন তো অলরেডি করেই ফেলেছে, তো মনে হলো যে দেখি এটা নিয়েই একটা ভিডিও বানাই, যদি কারোর ভালো লাগে। তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম, যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্ট করে আমার এই কথাগুলোর মধ্যে যদি কিছু ভুল পাও সেটাও আমাকে বলো, অসুবিধা নেই। দেখো আমি মানুষটা পারফেক্ট নই, আমারও ভুল থাকতেই পারে, সেটা আমি শুধরে নেব। আর যদি ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ যুক্তি আছে কথাগুলোর, তাহলে একটু শেয়ার করো। টাটা।